কেবলার দিকে পা দিলে কি গুনাহ হবে কেবলার দিকে পা লম্বা করে কেউ ঘুমাইলেন শুইলেন বসলেন এটা গুনা হবে কিনা এই বিষয়ে অলমায় আহনাফের মতে এটা মাকরুহ অনুচিত কেবলার প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসেবে এটা করা উচিত নয় কারণ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম দিকে ফিরে পেশাব পায়খানা করতে নিষেধ করেছেন পরিষ্কার হাদিস রয়েছে এটা কেন নিষেধ করেছে নিশ্চয়ই কেবলার প্রতি সম্মান প্রদর্শনের খাতিরে সো পাও লম্বা করে কেবলার দিকে যদি আমরা বসি তাহলে কেবলার দিকের বা কাবার প্রতি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অসম্মান হয় আমাদের সমাজে কারোর দিকে পা লম্বা করে বসলে এটা তার প্রতি অসম্মান এবং অবজ্ঞা প্রদর্শন হিসেবে বিবেচনা করা হয় মোটা থাকে যেহেতু কাবার প্রতি সম্মান প্রদর্শন করা বিষয়টা প্রমাণিত বিধায় কাবার দিকে ইচ্ছাকৃত কোনো কারণ ছাড়া পা দিয়ে বা লম্বা করে বসাটাও অনুচিত এবং আদবের খেলাফ যদি এ ব্যাপারে সৌদি আরবের লমায় ক্রাম তথা অন্যান্যামাই ক্লাবের মত ভিন্ন তারা বলেন যে না কেবলার দিকে পা দিয়ে বসলে কোনো অসুবিধা নেই কারণ কোনো হাদিসে আসলে এটা নিষেধ নাই কোনো হাদিসে কোথাও আলাদা করে পায়খানা করা নিষেধ আছে কিন্তু পা দিয়ে বসা যাবে না এমন কোনো কথা নাই অতএব এটাতে অসুবিধা নেই তো দুই পক্ষেরই যুক্তি আছে প্রমাণ আছে ইস্তেহাদি বিষয় সতর্কতা এবং অধিকতর নিরাপদ হলো যে কেবলার দিকে ইচ্ছা কেটে পাবে না দিয়ে বসা কেবলার সম্মান প্রদর্শনের জন্য বর্তমান জামানা ইসলামিক গজলের মধ্যে বিভিন্ন থামনেল ইউজ করা হয় যা একটা গান বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্রের মতো যা একটা বাদ্যযন্ত্রের মতো এ ধরনের গজল শোনা বা অনলাইনে রিলিজ দেওয়া যায় যাবে কিনা থামনেল যেটা এটা তো একটা পিকচার এখানে বাদ্যযন্ত্রের ছবি দিলেই ওইটা শোনা হারাম হয়ে যাবে না যদি ইসলামী গজল বা গানের কথাগুলোর ব্যাকগ্রাউন্ড সাউন্ডের মধ্যে যদি কোনো মিউজিক থাকে মিউজিক বাজে সূক্ষ্মভাবে তাহলে সেটা শোনা না যায় গুণা শোনা যাবে না থামনেলের মধ্যে ছবি কি দিস না দিছেন থামনেলে একটা তবলার ছবি দিয়ে দিলেন কিন্তু ভিতরে প্লে করার পরে ভিডিওটা স্মুথ একদম খালি গলা গাওয়া হয়েছে সেখানে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় তো হারাম হবে কেন মিউজিক শোনা হারাম মিউজিকের ছবি দেখা কি না দেখলে হারাম হবে না বিদায় আপনার থামনেলের ছবি কি আসে না জন্য ভিডিও হারাম হবে না তবে হ্যাঁ আজকাল অনেক আপনার গজল ইসলামের সঙ্গীত বের হয়েছে যেগুলোতে সূক্ষ্মভাবে মিউজিক আছে আপনি একটু মনোযোগ দিয়ে শুনলে বোঝা যায় যে মিউজিক ব্যবহার করা হয়েছে সেগুলো শুনে হারাম এগুলো আপনার খুবই সূক্ষ্মভাবে মানুষকে হারামের দিকে নিয়ে যায় আমরা হয়তো ইসলামের কথা শুনে আল্লাহর কথা শুনে কোরদির কথা শুনে ভালো কথা শুনে আমরা এগুলোকে শুনি কিন্তু নিজের অজান্তে আমি হারাম লিপ্ত হয়ে যাচ্ছে এগুলো আমাদের সতর্ক থাকতে হবে ফ্রেশ খালি গলা গাওয়া হয়েছে এবং সেখানে মিউজিকের কোন ইনস্ট্রুমেন্টের ব্যবহার করা হয়নি শুধু সেগুলো আপনি শুনতে পাবেন আল্লাহামদের প্রকৃত আহলসুল্না জামাতের অনুসারে কারা জানিয়ে ধন্য করবেন আহলুসুন্নাম জামাত এর মানুষদের মৌলিক এবং মোটা দাগের পরিচয় হল মানে হলো যারা নবী সাল্লা সাল্লামের সুন্নাহকে বিশ্বাস করে মোটা দাগে সুন্নাথের রাসুলের আলোকে যারা চলে শুধু কোরআন নয় কোরআনের পাশাপাশি তারা হিসাবে গ্রহণ করে এবং সেটাকে অনুসরণ করে চলে যারা সুন্নাতকে অস্বীকার করে সুন্নাতকে মানে না শুধু কোরআনকে মানার কথা বলে এরা না এরা মূলত মনকের হাদিস হাদিস অস্বীকারী যাদেরকে আহলে কোরআন বলা হয় এটা একটা ভ্রান্ত ফেরকা এবং কোনো কোনো ক্ষেত্রে এই যে সুন্নাতের প্রতি অবজ্ঞা সুন্নাতকে বর্জন করা এটা আমাদের সমাজে দিন দিন এত বেশি বেড়ে চলেছে যে এইটা আমাদের অনেককে আধুনিক ইসলাম চর্চার নাম দিয়ে ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে যাচ্ছে এটা সুস্পষ্টভাবে ইমান থেকে খারিজ করে দেয় মানুষকে যদি কেউ সন্নাথের আসলকে প্রামাণ এর প্রামাণ্যতাকে অস্বীকার করে সে মুসলমানই থাকে না খুব ভয়াবহ একটা ব্যাপার আর আলুসুল্না হলো যারা কোরআনের পাশাপাশি সুন্নাতর রাসূলকে জীবন বিধান হিসাবে গ্রহণ করে আর অল জামা আমানি হলো আতু সাহাবা সাহাবিদের জামাত বা সাহাবা ইকরামের প্রতি যাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে তাদের প্রতি স্বীকৃতি আছে অনুসরণ করে সাহাবা ইকরামকে এরা হল আলসুন জামা অর্থাৎ একদিকে রসুল্লাহকাম সুল্লাহ রসমুল সুলনাকে তারা মানে আর অপরদিকে সাহাবা ইকরামের ব্যাখ্যা বিশ্লেষণ মোটা দাগে সাহবা ইকরামকে অনুকরণীয় মনে করে হ্যাঁ ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি সাহাবির কোনো ভুল হতে পারে কিন্তু মোটা দাগে মৌলিকভাবে তারা করাল হাদিসের ব্যাখ্যার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি এবং তাদেরকে অনুসরণ করে সেক্ষেত্রে এটা হলো মোটা দাগে এর বাইরে জামাতের বৈশিষ্ট্য তাদের আলামত তাদের বিশ্বাস বিস্তারিত এগুলো নিয়ে অনেক ছোট বড় বই পুস্তক লেখা আছে বিস্তারিত সেগুলোতে আমরা দেখে নিতে পারবো আমার বয়স ১৯ বছর আমি ছোট থেকে নানু নানার সাথে থাকি আমার মা বাবার সাথে থাকি না কিন্তু মা বাবার সাথে কথা হয় দেখা হয় এখন আমার প্রশ্ন আমার নানা নানা নানু অসুস্থ হলে আমার খুব খারাপ লাগে কিন্তু মা বাবার ক্ষেত্রে খারাপ লাগে না টেনশন হয় না এখন আমার মাঝে মধ্যে মনে হয় আমি সন্তান হিসেবে কুসন্তান হয়ে গেছি নাকি সন্ধেহাতীতভাবে এটা খারাপ জিনিস যে আপনার মা বাবার অসুস্থতা আপনার কষ্ট হয় না কারণ আপনি তাদের সাথে থাকেন না মায়া তৈরি হয়নি প্রথমত মা বাবা হিসাবে তারা অভিভাবক হিসাবে আপনার মা বাবা হিসাবে তাদের কোনো কষ্ট হলেই আপনার ভিতরে কষ্ট অনুভব হতে হবে এটা হওয়ার জন্য আপনি তাদের সান্নিধ্যে যাবেন তাদের কাছে থাকবেন এবং আপনার এই কাউন্সেলিংটা দরকার যে মা বাবা আপনার জন্মদাতা নানা নানা নন অতএব দুনিয়াতে আসছেন তাদের উচিলায় তাদের মাধ্যমে নাহলে দুনিয়ার আলোই দেখতেন না বিদায় তাদের প্রতি আপনার কর্তব্য আছে সেই কর্তব্যটা আপনাকে পালন করতে হবে এটার জন্য প্রয়োজনে তাদের সাথে থাকবেন তাদেরকে ধারণ করবেন বোঝার চেষ্টা করবেন তাদের অবদানটাকে অনুভব করার চেষ্টা করবেন তাহলে ঈশ্বরের দায়িত্ব বোধটা জাগ্রত হবে আমরা অনেকেই আছে যে মা বাবার কাছ থেকে দূরে কোনো কারণে পারিবারিক নানান কলহ ইত্যাদি হয় ছোটবেলা থেকে আর দূরে থাকতে থাকতে মা বাবা প্রতি রেসপন্সিবিলিটি তৈরি হয় না মানুষ হিসাবে আমি দুনিয়াতে আসছি কার মাধ্যমে তার কথা স্মরণ হওয়া তার সুখে দুঃখে তার শুভাকাঙ্ক্ষী হওয়া এবং তাদের কল্যাণ কামনা করা এটা আমাদের একেবারেই সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে চলে আসা উচিত এবং এটা না আসলে প্রয়োজনে কাউন্সিলিং এবং মোটিভেশন নেওয়া দরকার